বাংলা ভাষায় দুটি শব্দ আছে, একটি উদ্যোক্তা, অন্যটি ব্যবসায়ী। আমাদের খোলা চোখে এই দুটি শব্দকে একই অর্থ বহন করে বলে মনে হলেও আসলে এই দুটি শব্দের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। চলুন আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি এই দুটি শব্দের মধ্যে কি কি গুণগত পার্থক্য রয়েছে। ব্যবসায়ী বলতে আমরা কি বুঝি? ব্যবসায়ীরা সাধারণত চেনা পথেই পথ চলতে পছন্দ করেন। সমাজে বা মার্কেটে এমন সব পণ্য বা সার্ভিস খুঁজে বের করার চেষ্টা করেন যেগুলো অনেক বেশি প্রচলিত, বাজারে প্রচুর চাহিদা আছে এবং লাভের পরিমাণটাও বেশি। অন্যদিকে উদ্যোক্তা চেনা পথে পথ চলতে পছন্দ করেন না, তারা সব সময় চেষ্টা করেন একটা নতুন কিছু করতে যেটা বাজারে প্রচলিত না। উদ্যোক্তা সাধারণত সমস্যা খুঁজে বের করার চেষ্টা করেন, সেই সমস্যাটাকে সমাধান করে তারা একটা বিজনেস মডেলে দাঁড় করান। সকল ব্যবসায়ী কিন্তু উদ্যোক্তা নয়, বাট সকল উদ্যোক্তাই ব্যবসায়ী। একটা উদাহরণের মাধ্যমে একটু পরিষ্কার করার চেষ্টা করি। টেইলার্স, যেটা শার্ট বা জামা কাপড় সেলাই করে, আমরা এই ব্যবসা সম্পর্কে সবাই জানি। এটা একটা ব্যবসা, এখানে উদ্যোক্তার কিছু না। এখানে শত শত বছর ধরে এই সিস্টেম চালু রয়েছে। এই সিস্টেমের মাধ্যমে হাজার হাজার মানুষ তারা এই ব্যবসাটা পরিচালনা করে আসছে। এখানে নতুনত্বর কিছু নাই। অন্যদিকে উদ্যোক্তা সাধারণত খুঁজে বের করেন সমাজে কোনো সমস্যা, তারা প্রথমে আইডেন্টিফাই করেন। আমরা যদি বলতে চাই যে বাংলাদেশে প্লাস্টিক ব্যাগ বা ওয়ান টাইম প্লাস্টিক, এটার একটা ব্যাপক সমস্যা রয়েছে। জমির উর্বরতা শক্তি নষ্ট করে, ড্রেনেজ সিস্টেম বন্ধ করে দেয়, জলাবদ্ধতা তৈরি করে, এই ধরনের নানান ধরনের প্রবলেম রয়েছে। প্লাস্টিক পচতে গবেষকরা বলেন যে এটা শত বছর তার চেয়েও বেশি সময় লাগে, অর্থাৎ এটা পচনশীল না। ধরুন রায়হান সাহেব একজন উদ্যোক্তা, উনি সমাজের এই সমস্যাটা চিহ্নিত করলেন এবং সেখান থেকে ওনার মাথায় আসলেন দেশের জন্য, সমাজের জন্য পচনশীল প্লাস্টিক তৈরি করা যায় কিনা, যেটা মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করবে, সঙ্গে সঙ্গে পচনশীল হবে, এরকম একটা উদ্যোগ। এটা যেমন ধরেন একটা বায়োডিগ্রেডেবল ব্যাগ, এই ব্যাগের বৈশিষ্ট্য হচ্ছে পচনশীল ব্যাগ, ছয় থেকে এক বছরের মধ্যে এটা মাটিতে পানিতে কম্পোজ হয়ে যাবে। এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল ব্যাগ। এই ব্যাগ নিয়ে যিনি ব্যবসা করবেন তিনি ডেফিনেটলি উদ্যোক্তা, কারণ এই বায়োডিগ্রেডেবল ব্যাগ বাংলাদেশে এখনো প্রচলিত না। এখানে উদ্যোক্তা যেমন কম, ম্যানুফ্যাকচারিং যেমন কম, তেমনি এখানে ভোক্তাও কম, বাট সম্ভাবনা রয়েছে অপার। বাংলাদেশে আঠারো কোটি মানুষ, এই ব্যাগটা যদি পৌঁছায় দেওয়া যায় তাহলে রায়হান সাহেব কিন্তু উনি নিশ্চিতভাবে সফলতা লাভ করবেন। বিষয়টা হলো যে ব্যবসায়ী ব্যবসায়ী কোনো প্রোডাক্ট বা সার্ভিসকে কারোর সাথে পরিচয় করায় দিতে হয় না। এই প্রোডাক্ট বা সার্ভিস সমাজে আগে থেকেই পরিচিত। নতুন ব্যবসায়ী উনি ওনার বিজনেস প্রতিষ্ঠান খুব চমৎকার করলেন, এসি লাগাইলেন, বিদেশ থেকে কারিগর নিয়ে আসলেন, উনি ওনার দোকানকে পরিচিত করবেন, ওনার ব্যবসায়ীকে পরিচিত করবেন, ওনার সার্ভিসকে পরিচিত করানোর কিছু নাই। অন্যদিকে যিনি উদ্যোক্তা ওনাকে ওনার সার্ভিসকে পরিচিত করাইতে হবে।
ওনার প্রোডাক্টকে পরিচিত করাইতে হবে, যে প্রোডাক্ট কেউ যায় না। আমরা বাটার একটা বিজ্ঞাপন দেখেছি সে উনিশশো তিপ্পান্ন সাল বা ওই রকম সমসাময়িক সময়, সেই সময় বাটা মানুষকে জুতা পরা কিভাবে শিখিয়েছেন, জুতা না পরলে ধনুষ্টঙ্কার হবে, জুতা পরলে ধনুষ্টঙ্কার হবে না, এইভাবে মানুষকে জুতার সাথে পরিচিত করাইছেন। সেই সময় এই জুতা ব্যবসা ছিল এক এক ধরনের উদ্যোগ। এই মুহূর্তে এসে জুতার ব্যবসা, এখানে কোনো উদ্যোগের কিছু নাই, এটা এক ধরনের ব্যবসা, সেই শত শত বছর থেকে চলে আসছে। আমরা অন্যভাবে যদি বলি, এই যে বায়োডিগ্রেডেবল ব্যাগ, এখন যারা উৎপাদন বা এই বিজনেসের সাথে জড়িত হবেন তাদের এইটা হচ্ছে উদ্যোক্তা। হয়তোবা এক সময় দেখা যাবে এইটার উদ্যোগ থাকবে না। ব্যবসায়ীরা সাধারণত ব্যবসা শুরু করার আগে তারা costing, return on investment, feasibility study নানান কিছু করে তারা ব্যবসায় নামার জন্য তারা চেষ্টা করেন, কারণ তারা সবসময় ঝুঁকি এড়িয়ে চলতে পছন্দ করেন। অন্যদিকে উদ্যোক্তা, এখানে ওনার ফিজিবিলিটি স্টাডি করার কোনো ডাটা নাই, কোনো ম্যাটেরিয়ালস নাই, রিটার্ন অন ইনভেস্টমেন্ট করার কোনো ডাটা নাই, ওনাকে ওনার ভিশন মিশন নিয়ে নামতে হবে। উদ্যোক্তা হইতে হলে একটা রিস্ক টেকিং মনোভাব নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। এখানে লাভের পরিমাণ যেমন বেশি আছে এবং এখানে লসের সম্ভাবনাও বেশি আছে। আরেকটু কথা আমরা বলতে পারি, ব্যবসায়ীরা সাধারণত লাভ চান খুব ইনস্ট্যান্ট। আজকে ব্যবসায় নামবেন, উনি দুই মাস চার মাসের মধ্যেই ওনার বিজনেসকে প্রফিটেবল বিজনেসে রূপান্তরিত করবেন। অন্যদিকে উদ্যোক্তা সমস্যা আইডেন্টিফাই করবেন, ওনার প্রোডাক্টকে ব্র্যান্ডিং করবেন, এর পরবর্তী সেলসে আসবেন, তার পরবর্তীতে প্রফিট জেনারেট হইতে অনেক সময় লাগবে, বাট এটা কিন্তু একটা সাস্টেনেবল। ফার্স্টে যিনি যে উদ্যোগ গ্রহণ করবেন তার নাম অনুসারেই কিন্তু ওই প্রোডাক্টের এক ধরনের ব্র্যান্ডিংটা তৈরি হয়ে যাবে। উদ্যোক্তার পথ একটা দীর্ঘ মেয়াদি, দীর্ঘস্থায়ী পথ, এই পথটা অনেক কণ্টকাকীর্ণ। আর ব্যবসায়ী পথ উদ্যোক্তার চেয়ে অনেকটাই সহজ। আমরা জানি বাজারে যখন প্রথম পানি আসলো সেই সময় মানুষরা অনেকেই বলতো দশ টাকা দিয়ে এই পানি কে কিনে খাবে, বাট এখন কিন্তু আমরা এই পানি বিশ টাকা দিয়ে কিনে খাচ্ছি। সেই সময় যে উদ্যোক্তা বোতলজাত পানি মার্কেটে নিয়ে এসেছিলেন তাকে কিন্তু অনেকভাবে প্রচারণা করতে হয়েছে, এই পানির সাথে পরিচিত করাইতে হয়েছে। সেই সময়ে ওই বিজনেসটা ছিল একটা উদ্যোক্তা, বাট এই মুহূর্তে বাংলাদেশে হাজার হাজার মানুষ পানি উৎপাদন ব্যবসার সাথে জড়িত। এই মুহূর্তে এসে এটার উদ্যোগ না, এটা ব্যবসায় কনভার্ট হয়ে গেছে। তার মানে যে কোনো উদ্যোগ একসময় এটা ব্যবসায় রূপান্তরিত হবে, বাট সকল ব্যবসায়ী কিন্তু উদ্যোক্তা না। আমরা অন্যভাবে আরেকটা উদাহরণ যদি নিয়ে আসি, প্রাণ কোম্পানি যখন প্রথম দিকে তাদের ব্যবসা শুরু করেন সেই সময় কিন্তু তারা জুস ব্যবসা দিয়ে স্টার্ট করেন। তারা হরেক রকম জুসের ট্রাই করেছেন, ব্যানানা জুস, পেয়ারার জুস, ম্যাঙ্গো জুস, পেঁপে জুস, আরো বিভিন্ন ধরনের জুসের ট্রাই করেছেন। সেই সময় বাংলাদেশে জুসের কোনো প্রচলন ছিল না, বিশেষ করে বোতলজাত জুসের কোনো প্রচলন ছিল না। তারা জানতেন না মার্কেটে এটা পেনিট্রেট করা সম্ভব হবে কি হবে না, তারা কিন্তু অনেক রিস্ক নিয়ে উদ্যোগ তারা নিয়েছিলেন। সেই সময় এইটা ছিল একটা উদ্যোগ, বাট ওই উদ্যোগটা যখন সাকসেসফুল হয়ে গেছে, বাংলাদেশে শত শত হাজার হাজার মানুষ এখন তারা বিভিন্ন উপায়ে জুস উৎপাদনের সাথে এবং ব্যবসার সাথে জড়িত হয়ে গেছে। এখন এই জুসের বিজনেস স্টেবল হয়ে গেছে সমাজে, এটা এখন আর উদ্যোগ না, এই সময় এটা ব্যবসায় পরিণত হয়েছে। তার মানে আমরা সারমর্মতে যদি আমরা বলতে চাই, ব্যবসায়ী অলওয়েজ একটা পরিচিত জিনিস নিয়ে এগোতে চান, অন্যদিকে উদ্যোক্তা একটা সমস্যা আইডেন্টিফাই করেন এবং ওই সমস্যার মাধ্যমে দেশের জন্য, দেশের জনগণের জন্য কি উপকার বয়ে নিয়ে আসতে পারে ওই সমস্যাটা সমাধান করলে, সেই পথে উনি এগোতে চান। অবশ্যই উদ্যোক্তা এই বিষয়টা অনেক রিস্কি বিষয়, এখানে তাকে অনেক পথ পাড়ি দিতে হয়, এখানে তার ভীষণ মিশন এবং তার সন্তানকে যেমন ভালোবাসতে হয়, একজন উদ্যোক্তা তার নিউলি বর্ন প্রোডাক্ট বা সার্ভিসকে ওই লেভেলে টেক কেয়ার করতে হয়। সিদ্ধান্ত আপনার, আপনি একজন উদ্যোক্তা হবেন না একজন ব্যবসায়ী হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।